এই রামু, আমি তো কেক এনেছি, কিন্তু পনির আনতে ভুলে গেছি। যা না বাজার থেকে পনিরটা নিয়ে আয়। ভাই, রামুকে চাবিটা দে তো, ও পনির কিনতে যাবে। এই রামু, বাজারে যাচ্ছিস? আমাকেও নিয়ে চল। এই রামু, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে বাজারে পনির আনতে পাঠিয়েছি, যাকে তাকে গাড়িতে ওঠাতে বলিনি। ম্যাডাম, ও তোমার প্রতিবেশী, ভাবলাম ওকে আমি সাথে করে নিয়ে যাই। আরে থাক না রামু, আমি হেঁটেই চলে যেতে পারবো। তো যা, গেস্টরা চলে আসবে, বারবার বলতে হয়। কি করবো বল রামু, মালকিনকে কিছু বলতে পারলাম না, আজকে ওর বার্থডে তো, আসছি আমি। আরে ভাই, আমার সেই সোনার চেনটা কোথায় গেল? আরে কি করে আসলি তুই, দেখিসনি নাকি? না, আমি বুঝতে পারিনি তো কোথায় গেল। এই চেনটা তো স্বর্ণের মনে হচ্ছে, নিশ্চয়ই ম্যাডামের হতে পারে। আমি কি দিয়ে আসবো? আরে তুমিও এসে গেছো, এসো এসো, এখানে দাঁড়াও, যাই মালকিনকে এটা দিয়ে আসি। আরে thank you thank you, এই ফুলটা খুব সুন্দর লেগেছে। মালকিন একটা কথা বলেছিল। এই ভিখারি, তুই আবার এখানে আসলি কেন? কেক দেখে চলে আসলি নাকি? না মালকিন, আমি কেক খেতে আসিনি, এই মালাটা হয়তো আপনারই হবে, রাস্তায় পড়েছিল। হ্যাঁ, এটা তো আমার বোনের মালা। এই বাবা, এটা তো সেই স্বর্ণের মালাটা। তখন নিশ্চয় গাড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছে, আমি তোকে বলতে পারিনি। এই দাঁড়াও দাঁড়াও, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তোমাকে কত খারাপ খারাপ কথা বলেছি। থাক না ম্যাডাম, অপরাধ স্বীকার করে কি হবে, মন তো ছোটই থাকে না।